তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট রয়েছেন, এবার কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ নিয়ে চূড়ান্ত একটি ব্যাড নিউজ উঠে আসলো, চূড়ান্ত একটি দুঃসংবাদ উঠে আসলো। হ্যাঁ, কিভাবে দুঃসংবাদ উঠে আসলো বিষয়টা অবশ্যই শেয়ার করবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই মনোযোগ সহকারে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে আজকের ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করছি। দেখুন, অবশ্যই বিষয়টা কি একটু ভালো করে বুঝে নেবেন। আপনারা কিন্তু জানেন যে রাজ্যের ওবিসি মামলার সাথে আমাদের এই দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশের সরাসরি কিন্তু কোনো লিঙ্কেজ নেই। আপনারা সকলেই জানেন কোর্টের নির্দেশিকা রয়েছে, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো নির্দিষ্ট গতিতে এগোবে, তবে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোই শুধু এগোবে, এই নির্দেশিকাই রয়েছে। আদার্স নতুন নিয়োগের নোটিফিকেশন এই মুহূর্তে রাজ্য সরকার প্রকাশ করতে পারবে না, বিষয়টা আপনারা সকলেই কিন্তু জেনে গেছেন ইতিমধ্যে। তবে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো সেগুলো কিন্তু এগোবে। তবে আমাদের এই দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের যে রেজাল্ট প্রকাশ, এটার উপরে কিন্তু কোনো বাধা বিপত্তি নেই। তার কারণ এদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যক্রমই শুরু হয়নি। তো টেটের রেজাল্ট প্রকাশে কেন বাধা আসবে অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। আপাতত রাজ্যের কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের পারমিশন পাচ্ছে না রাজ্য সরকার। ইতিমধ্যে কিন্তু নতুন করে ভোট পর্ব শুরু হতে চলেছে, আপনারা সকলেই জানেন আগামীতে লোক আমাদের কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে ছাব্বিশে। তো এই বিধানসভা নির্বাচনের আগে আগে অবশ্যই কিন্তু রাজ্যের তরফ থেকে বেশ কিছু নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশের চেষ্টা করা হবে, এইরকমই কিন্তু আশা নিয়ে সকলেই কিন্তু দিন গুনছিলেন, সকলেই নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করছিলেন। তবে বর্তমান পরিস্থিতিতে রাজ্যের ওবিসি মামলা ঠিক যতটা জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে, এর কারণে রাজ্য সরকার অনেকটাই চাপের মধ্যে রয়েছে এবং নতুন নিয়োগের কোনো নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না। এর ফলে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের মধ্যে বাড়তি একটি উত্তেজনা কাজ করছে এবং এর কারণেই মূলত আপাতত রাজ্য সরকার প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি ঘটিয়ে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য তারা যথেষ্ট সচেষ্ট হয়েছে, তবে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের পারমিশন পাচ্ছে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা মেটানোর জন্য তারা কিন্তু চেষ্টা করছে। এই কারণে বাড়তি চাপের মধ্যে রয়েছে রাজ্য সরকার এবং এই বাড়তি চাপের কারণেই আপাতত কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো সেগুলোর ওপরও কিছুটা প্রভাব কিন্তু পড়ছে। অবশ্যই আপনাদেরকে একটি উদাহরণস্বরূপ আপডেট জানিয়ে রাখার চেষ্টা করি যে সরাসরিভাবে কিন্তু আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর ওপরে কোনো ওবিসি মামলার বাধা নিষেধ না থাকলেও পিএসসি পিএসসির মিসলেনিয়াস এবং পিএসসির ক্লার্কশিপ রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর এক্সামেও কিন্তু অনেকটাই প্রভাব পড়তে চলেছে। হ্যাঁ, অলরেডি কিন্তু আপডেট পাওয়া গেছে যে পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস এই সকল রিক্রুটমেন্টের পরবর্তী স্টেপ যেগুলো রয়েছে, অর্থাৎ এক্সাম বা আদার্স যে সকল স্টেপগুলো রয়েছে সেই সকল স্টেপগুলো কিছুটা হলেও পিছিয়ে যেতে পারে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে পিএসসির প্রাক্তন কিছু বিশিষ্ট মানে আধিকারিকদের কাছ থেকে। বিষয়টা এটাই যে অলরেডি কিন্তু হ্যাঁ বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু বাড়তি চাপের মধ্যে রয়েছে রাজ্য সরকার, তাই নতুন করে কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকেও নির্দিষ্ট গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো পারিপার্শ্বিক পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হচ্ছে না। তাই কিন্তু ডিপার্টমেন্ট অনুযায়ী কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না, তাই কিছুটা হলেও ডিলে হচ্ছে প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো এটাই বলছি যে এই মুহূর্তে অফিসিয়ালিভাবে আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে কোনো বাধা নিষেধ না থাকলেও অবশ্যই পারিপার্শ্বিক বিভিন্ন কার্যক্রমের চাপ থাকার কারণে আপাতত কিন্তু ডিপার্টমেন্ট অনুযায়ী প্রত্যেকটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকেও নির্দিষ্ট গতিতে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তো এটাই বলছি, অফিসিয়ালিভাবে কোনো বাধা নিষেধ না থাকলেও আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন কারণের এই মুহূর্তে দোহাই দিয়ে প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে শিথিল করে রাখা হয়েছে। তো যেরকমটা আপনাদেরকে বললাম, ongoing recruitment procedure, P S C clerkship, P S C miscellaneous, এগুলোর কিন্তু নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো বাধা নিষেধ নেই। তাও এই সকল নিয়োগ প্রক্রিয়ার এক্সাম ডেট ইত্যাদি যা পরবর্তী পদক্ষেপগুলো রয়েছে নিয়োগের, সেগুলো কিন্তু টোটালি পিছিয়ে যেতে পারে বা পিছিয়ে যেতে চলেছে বলে কিন্তু মত প্রকাশ করেছেন পিএসসি বিশিষ্ট আধিকারিকগণ। তো সেরকমই আমাদের দু হাজার তেইশের tet রেজাল্ট প্রকাশের ক্ষেত্রেও অনেকটাই শিথিলতা নজরে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক কারণে আপাতত পর্ষদ অনেকটাই চাপের মধ্যে থাকার কারণে দু হাজার তেইশের tet রেজাল্ট ঠিক কবে প্রকাশ করা হবে সেই নিয়ে কিন্তু কোনো সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। কোনো সরাসরি ওবিসি মামলার বাধা নিষেধ না থাকলেও দু হাজার তেইশে tet রেজাল্ট প্রকাশে যথেষ্ট শিথিলতা কিন্তু নজরে পড়ছে। তো এটাই বলছি আপনাদেরকে যে এই ওবিসি মামলার নিষ্পত্তি হওয়ার আগে আপনাদের দু হাজার তেইশে tet রেজাল্ট প্রকাশ করা আদৌ সম্ভব হবে কিনা সেই নিয়ে এখন একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদেরকে শুধুমাত্র এটুকুই জানানোর ছিল যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হলেও প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়ার ওপরে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শিথিলতা কাজ করছে। বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে থাকার কারণে আপাতত কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ডিপার্টমেন্ট অনুযায়ী অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেরকম কোনো জোর দেওয়া সম্ভব হচ্ছে না। তো বিষয়গুলো আপনাদেরকে জানালাম, তাই অবশ্যই সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, বর্তমানে রাজ্য সরকারের পদক্ষেপগুলোর দিকে নজর রাখবেন, ওবিসি মামলার বর্তমান গতিবিধির দিকে নজর রাখবেন এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু পর্ষদের বর্তমান বক্তব্যগুলোর উপর একটু ফোকাস রাখার চেষ্টা করবেন। এটুকুই আপনাদেরকে বলার। আশা রাখবো যে খুব শীঘ্রই হয়তো tet রেজাল্ট প্রকাশ করা হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। আশা রাখবো যে রেজাল্ট প্রকাশের জন্য বিশেষ কিছু পদক্ষেপ হয়তো রাজ্য সরকার নেবেন আগামীতে, সেদিকে নজরদারি আমরা রাখবো। আমরা যথেষ্ট ভরসা রাখছি রাজ্য সরকারের উপরে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের উপরে। দেখার চেষ্টা করছি তাদের পরবর্তী পদক্ষেপ কী হয় এবং সেদিক থেকে বিশেষ কিছু আপডেট যখনই আমরা পাবো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে জানাবো। তবে যেহেতু পিএসসির অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর দুটো থেকে বিশেষ কিছু বার্তা পাওয়া গেল এবং সেখান থেকে মূলত কিছু ব্যাড নিউজই উঠে আসলো চাকরি প্রার্থীদের জন্য, সেটাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দু হাজার তেইশে tet রেজাল্ট পাওয়ার জন্য অনেকেরই কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে, অনেকেই বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে প্রশ্ন করছেন বিভিন্নভাবে, তাই তাদেরকে বর্তমান পরিস্থিতিটা বোঝানোর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো মোটামুটিভাবে ওভারঅল এটুকুই বোঝা গেল, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর ওপরও যেহেতু বাধা রয়েছে তাই দু হাজার তেইশের tet রেজাল্ট প্রকাশও এই মুহূর্তে দাঁড়িয়ে একটা শিথিলতা কিন্তু কাজ করছে। পরবর্তীতে এই শিথিলতা কতটা অ্যাক্টিভ হবে, পরবর্তীতে এই শিথিলতা কাটিয়ে কবে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে যাবে সেদিকে আমরা নজরদারি রাখবো, কবে tet রেজাল্ট আসবে সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার তেইশে tet রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।